আনাফের নানা কি বানাইতেছে আনাফের জন্য? কি করতেছে? কি বানাইতেছে?
রুটি।
রুটি। তোমার নানা ভাই তোমার জন্য রুটি বানাচ্ছে, দেখতে পাচ্ছ? ওয়াও, চালের রুটি, চাউলের রুটি। আর এখানে হচ্ছে হাঁসের মাংস, দেখতে পাচ্ছ? বৃষ্টির দিন আমরা হাঁসের মাংস দিয়ে চালের রুটি খাবো, ঠিক আছে? ঠিক আছে, দেখি চাউলের রুটিটা।
ঠিক আছে।
ওয়াও, দেখতে পাচ্ছ চাউলের রুটি। আর এই বৃষ্টির দিন চাউলের রুটির সাথে হাঁসের মাংস খেতে খুবই টেস্ট, তাই না? হ্যাঁ হ্যাঁ। আমরা আজকে রুমে গিয়ে বসে থাকি, রুটিগুলো হয়ে নিক, তারপরে আমরা খাবো নে, ঠিক আছে? রুমগুলো তো তুমি সব এলোমেলো করেছো, এই যে দেখো খেলা করার জন্য সব রুম তুমি এলোমেলো করে দিয়েছো। ওই যে এদিকে দেখো বাবু, আমি কি সুন্দর করে সাজিয়েছি, তাই না? সুন্দর লাগছিল। ওইদিকে ভিউটা খুবই সুন্দর, তাই না? দেখতে পারছো আমার গাছে কত সুন্দর ফুল ফুটেছে। আমি তোমাকে দেখাই, তুমি দেখো দেখো। ও ভেরি গুড। এখানে দরজার সামনে যখন একসাথে বসে থাকি তখন কিন্তু খুবই ভালো লাগে। এই যে আমার দুষ্ট মনা নানার সাথে ফুলগুলো দেখতেছে। ফুলগুলো কিন্তু খুবই সুন্দর, বোঝা যাচ্ছে যে গাছে লাগানো, সেই রকম সুন্দর ফুলগুলো, তাই না? আর বাহিরে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে। এদিকে কিন্তু জানালাটা লাগিয়ে দিচ্ছি, না হয় ভিজে যাওয়ার সম্ভাবনা আছে। আর এদিকে এত বৃষ্টি হচ্ছিল বাহিরে, ওয়াও, সে বৃষ্টি, বৃষ্টির দিন কি সুন্দর বৃষ্টি হচ্ছিল টাপুর টুপুর করে। আমার বাবু রুমের অবস্থা একবারে খুবই নালাস্তা করে ফেলেছে, একবারে দেখেন নোংরা করে ফেলেছে, রুমের অবস্থা খুবই খারাপ করে ফেলেছে। আমার আব্বা জানে আমার জন্য এত সুন্দর সুন্দর লতি এনেছে, জাস্ট ওয়াও লতিগুলো। জানালাটা লাগাই দেও, দেখো এদিকে বৃষ্টিতে একবার টেবিল টেবিল সব ভিজে গিয়েছে। আল্লাহ কি হাল অবস্থা হয়েছে, প্রচুর বৃষ্টি হচ্ছে আজকে।
ওয়াও। বাবুকে একটু দাও রুটি।
এই রুটি খাবো।
এই যে তুমি ওইটা রুটি খাবা।
রুটি খাবো। এই। ও।
নেও, হাঁসের মাংস নেও। নেও, তোমার হাতে নেও।
ভাইয়া, তুমি কি খাইবা? কোনটা খাইবা? কোনটা খাইবা তুমি?
বাবু, তুমি হাতে নিতে পারবা না, দেও, পড়ে যাবে। আমি তোমাকে দিচ্ছি, ঠিক আছে? নাও, তোমার প্লেট রাখো। ওইখানে, ওইখানে রাখো।
এইখানে রাখো।
এই যে তোমাকে দিয়েছি।
আবার, আবার, আবার। ভাই, এই তোমার রুটি খাও। বা খাইতে, রুটি খেতে না, হ্যাঁ? তুমি কি খাইবা?
দিয়ে ফেলবা।
রুটি বানাইছে ঠিক, কিন্তু পেট ভরা থাকে।
তোমার তো দাঁতের সমস্যা, সেজন্য তো ফ্রেশ মাংস দিতে হবে, হাড্ডি মাংস তো খেতে পারবা না।
হ্যাঁ।
আমার আব্বু জানে হাঁসের মাংস হাড্ডি খেতে পারে না, ও তো দাঁতের সমস্যা, সেজন্য এর জন্য দিয়ে দিচ্ছি হাড়সহ মাংস। একটু ঝোল দিয়ে দেই।
ঠিক আছে, ওকে, ওকে।
তোমাকে তো দিয়েছি, তুমি ওটা খেয়ে শেষ করে নেও, পরে আবার তোমাকে দিয়ে দিব না, ঠিক আছে আব্বু? আবার দিব? আচ্ছা, ঠিক আছে, তোমাকে দুইটাই দিয়ে দিচ্ছি লেগ পিস। নাও, তুমি খেয়ে ফেলো দুটা লেগ পিস। আও, নানা কি করেছে? নানার কাছ থেকে একটু রুটি নিয়ে নেও। নাও, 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 রুটি খেয়ে ফেলো।
বাহ।
বৃষ্টির দিন হাঁসের মাংস খেতে কিন্তু খুবই ভালো লাগে রুটির সাথে।
এরকম।
সেই রকম লাগছিল, হ্যাঁ? আও, গরম গরম রুটি আর গরম গরম মাংস।